আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি চলে এলাম এয়ারপোর্টে সৌদি আরবে যাওয়ার জন্য। তো তার আগে কিছু কাজ আছে, যেমন আমার ছুটির পেপারে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে সিল মারানো প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে আমি জানতাম না, আর না জানার কারণেই আমি যখন মাল বুকিং দিচ্ছিলাম, মাল বুকিং দেওয়ার আগে কাস্টমস অফিসার আমাকে এখানে পাঠিয়েছিল যে আপনি এয়ারপোর্ট 5 নাম্বার গেটে যান, ওখানে প্রবাসী কল্যাণ ডেস্ক থেকে আপনি সিল মেরে নিয়ে আসেন বা সত্যায়ন করে নিয়ে আসেন। অর্থাৎ আমার যে ভিসা ছিল, ওই ভিসাটাকে এখানে চেক দেওয়ার জন্য, মানে ভিসার প্রসেসিং ঠিক আছে কি না বা ভিসার কাগজপত্রগুলো সব ঠিক আছে কি না, এখানে চেক দেওয়ার জন্য ওরা আমাকে প্রবাসী কল্যাণ ডেস্কে পাঠায়। তো আমি এসে দেখি যে এখানে অনেক লোক সিরিয়ালে দাঁড়িয়েছিল। তো আমিও সিরিয়ালে দাঁড়িয়েছি, কারণ রুলস তো সবার জন্য একই হয়। তো দাঁড়ানোর পর আমি যখন কাছে গেলাম, যাওয়ার পর দেখতে পেলাম যে না, আসলে অনেকেই এখানে দাঁড়িয়ে তাদের যে ভিসাটা সত্যায়ন করে, তাদের ভিসাটা মানে ঠিক আছে কি না, তারা যেতে পারবে কি না সুন্দরভাবে, ওটা চেক দেওয়া হয়। চেক দেওয়ার পর ওরা একটা সিল মেরে দেয়, আর সিলটা মারলেই আপনি কাস্টমস অফিসার তখন আপনার মালগুলি বুকিং নেবে, না হয় নেবে না। যাই হোক, তো আমি এখানে সিরিয়ালে দাঁড়ানোর পর দেখতেই পেলাম যে মানুষ সিরিয়ালভাবে দাঁড়িয়েছে। তো এখানে এই প্রবাসী কল্যাণ ডেস্কে আপনি অনেক অনেক সার্ভিস পাবেন প্রবাসীদের জন্য। প্রবাসী কর্ম সহায়তার অ্যাম্বুলেন্স সুবিধা প্রদান, ই-কার্ড পূর্ণ, মৃত্যুকর্মী মৃতদেহ হস্তান্তর, প্রবাসী মৃত্যুকর্মীর লাশ পরিবহন খরচ সহ 35,000 টাকা চেক প্রদান, সৌদি আরব হতে ছুটিতে আসা কর্মীদের ভিসা চেক ভেরিফিকেশন সেবার মাধ্যমে এগিয়ে যাওয়ায় প্রকৃতির কল্যাণ। আচ্ছা, এই যে জিনিসটা দিচ্ছে তারা, মানে আসলে আমাদের দরকারি বা আমাদের প্রয়োজনেই তারা এই কাজগুলো করতেছে। তো এটা যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের যে একটা ব্রাঞ্চ, এই ব্রাঞ্চটা আপনারা পাবেন কোথায়? শুধু এটা বেশিরভাগই প্রয়োজন হবে সৌদি প্রবাসীদের জন্য। সৌদি প্রবাসীরা যখন ছুটি থেকে আবার সৌদি আরবে কর্মস্থলে ফিরবে, তখন ওদের এইটা প্রয়োজন হবে। যেমন এটা বাংলাদেশ এয়ারপোর্ট হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট 5 নাম্বার গেটে অবস্থিত। আপনারা ওখানে গেলে হয়তো সিরিয়ালে দাঁড়ালে আপনাদেরকে তারা এটা ভেরিফিকেশন করে, যাচাই করে এটা সিল মেরে দেবে। আর সিলটা মারতে পারলে আলহামদুলিল্লাহ আপনার আর কোনো মানে প্রবলেম থাকবে না। তো আমি একটু চিন্তিত ছিলাম যে আসলে এটা হচ্ছে 5 নাম্বার গেট। 5 নাম্বার গেটের যখন ঢুকবেন হয়তো ডান পাশে পাবেন, আর না হয় ভিতর থেকে 5 নাম্বার গেটের হাতের বাম পাশে এই প্রবাসী কল্যাণ ডেস্কটা। প্রবাসী বন্ধন পেজ থেকে সবার জন্য শুভকামনা রইল।